আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ফোল্ডারের একাধিক ফাইল একটা pdf আকারে তৈরি করতে হয়। মনে করি এইখানে 23টি picture আছে, জেপিজি পিকচার 23টি picture আছে। 23টি picture আমি একটা pdf নিয়ে আসবো কিভাবে? সর্বপ্রথম আমরা সবগুলো picture সিলেক্ট করে নেব। আমি কন্ট্রোল এ দ্বারাও সিলেক্ট করতে পারি, অথবা আপনারা এভাবে সিলেক্ট করতে পারেন, এখানে ধরে সম্পূর্ণটা সিলেক্ট করতে পারেন। করার পর এইটা আপনি ফটোশপে নেবেন। আমি ফটোশপটা ওপেন করে নিচ্ছি, একটু অপেক্ষা করতে হবে। আচ্ছা, আমি এটা মিনিমাইজ করে দিলাম। আমি ফটোশপে নেব এগুলো, সবগুলো ফাইল আমি টেনে ফটোশপে নিলাম। দেখুন সবগুলো ফাইল কিন্তু ফটোশপে নেওয়া হচ্ছে। এখানে আপনি সিরিয়াল করে যদি দেন 1 2 3, এভাবে ফোল্ডার যদি আপনি 1 2 3 থেকে 23 পর্যন্ত 100 পর্যন্ত যদি আপনি ফাইল pdf করতে চান তাহলে আপনি 100 পর্যন্তই করতে পারবেন। তো আমি সবগুলো picture আমি ফটোশপে নিলাম। নেওয়ার পর আমরা ফাইলে ক্লিক করব। বাম পাশের কোনায় ফাইল আছে, ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করার পর নিচে দেখব আউটমেট, এটা হলো অটোমেট। অটোমেটে ক্লিক করার পর pdf প্রেজেন্টেশন, pdf প্রেজেন্টেশনে ক্লিক করব। করার পরে উপরে একটি আইকন আছে, এই আইকনটা অ্যাড ওপেন ফাইলস, এই আইকনে ক্লিক করব। করার পরে সেভ অপশনে ক্লিক করব। করার পরে এটি আমরা যেখানে সেভ করব, আমি ডেস্কটপে সেভ করব, এখানে আমি ডেস্কটপে দেখাচ্ছি। ডেস্কটপ নেওয়ার পরে এখানে ফাইল নেম দিতে পারেন। আমি ফাইল নেম দেখানোর সুবিধার্থে এ দিয়ে রাখলাম, আচ্ছা 1 দিয়ে রাখলাম। দেওয়ার পর আমি সেভে ক্লিক করব। করার পরে আপনারা যেরকম রেজুলেশন সেভ করবেন, যদি আমি হাই রেজুলেশন করতে চাই তাহলে ম্যাক্সিমাম করে দিবেন, যদি আপনি আরেকটু নর্মাল করতে চান তাহলে হাই করে দিবেন, আরও নর্মাল করতে চাইলে মিডিয়াম দিবেন, যেমন প্রয়োজন তেমনই দিতে পারেন। আমি মিডিয়াম দিলাম, দেওয়ার পরে ওকে দিলাম। দেখুন আমার pdfটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি এখন ডেস্কটপে দেখব আমার pdf হয়েছে কি না হয়েছে। এই যে 1 1 দিয়ে pdf করেছিলাম, এটা হয়ে গেছে। এখন আমি ভিতরে দেখব কি অবস্থা। দেখেন আমার কিন্তু 23টি picture কিন্তু pdf আকারে হয়ে গেছে এবং রেজুলেশন হাই রেজুলেশন। এইটা নিয়ে pdfটা আপনি pdf আপনি মোবাইলে রাখলেন, সকল ডকুমেন্ট আপনার মোবাইলে রেখে দিতে পারলেন। এখন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।